হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা দেখব রূপচাঁদা মাছের রেসিপি। মাছগুলো কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হলুদ মরিচ মেখে নিব, হালকা একটু ভেজে নিব। 1 চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। মশলাগুলো ভালোভাবে মেখে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। মশলা মাখানো মাছগুলো এখন ভেজে নিব। সবগুলো মাছ আমি হালকা ভেজে নিয়েছি। উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটে উঠিয়ে নিব। ভেজেছি মাছটা, আপনারা চাইলে আরও ভেজে নিতে পারেন। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজ কুচিও দিয়ে দিব। আমি মাছটা ভুনা করব, তাই বেশি পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নিব। হালকা কালার চলে এসেছে। এখন পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটা কিছুক্ষণ ভাজবো যেন কাঁচা স্মেলটা না আসে। আদা রসুন ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিব। এখন মশলা দিয়ে দিব পরিমাণ মতো। প্রথমে 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আরও 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, 3-4 চামচ মরিচের গুঁড়ো এখন দিয়ে দিব। স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। এখন 2 টেবিল চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এখন সবগুলো মশলা একসাথে কিছুক্ষণ কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা টমেটোও দিয়ে দিলাম। টমেটো দেওয়া হয়ে গেছে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ জাল করে নিব। টমেটো দিয়ে অনেকক্ষণ কষানো হয়ে গেছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে দিব। কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। বলক চলে এসেছে। এ পর্যায়ে কেটে রাখা ধনিয়া পাতাও দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে মাছগুলো দিয়ে দিলাম। সব মাছগুলো একইভাবে দিয়ে দিলাম। মাছ দেওয়ার পর 5-6 মিনিট জাল করে নিয়েছি। আরও কিছু পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম। মাছ দেওয়ার পর নাড়াচাড়া করা যাবে না, নাহলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই তরকারিটা আরও 5-6 মিনিট জাল করে নিব। ভালো মতো জাল করা হয়ে গেছে। এখন চুলার থেকে নামিয়ে নিয়েছি। আমার রূপচাঁদা মাছের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন।